আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, বহুল আলোচিত সমালোচিত দুই উপদেষ্টা অবশেষে পদত্যাগ করলেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম। তাহলে ওনারা পদত্যাগ করলেন। এখন ওনাদের এই পদত্যাগ করা নিয়ে কেন কথা বলছি? কথা বলছি এই কারণে যে ওনাদের এই পদত্যাগ পত্রকে বা পদত্যাগ করাকে কেন্দ্র করে সারা দেশে তুমুল আলোচনার তৈরি হয়েছে, সমালোচনার তৈরি হয়েছে, বিতর্কের তৈরি হয়েছে। আসুন সেগুলো একটু বিশ্লেষণ করে দেখা যাক। মানে সব সম্ভবের দেশ বাংলাদেশ, একটি প্রবাদ রয়েছে, সেটি বোধহয় ওনারা আবার সত্য প্রমাণ করলেন, তেমনটি আমরা দেখতে পেলাম। ওনারা পদত্যাগ করেছেন ঠিকই, মজার বিষয় হচ্ছে কি, সেটি নাকি এখনই কার্যকর হবে না, এমনটি জানিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। তারা বলছে যে তাদের এই পদত্যাগপত্র জমা নেওয়া হয়েছে, তবে এটি এখনই কার্যকর হচ্ছে না। এবং ওনারা আবার পদত্যাগ করার সময় সাংবাদিকদেরকে জানিয়েছিলেন যে আমরা পদত্যাগ করলাম, কিন্তু এটি আমাদের হাতে নেই, ক্ষমতা আমাদের কাছে নেই, এটি প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হবে আমাদের পদত্যাগের বিষয়। তো পরবর্তীতে সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক সংবাদ ব্রিফিংয়ে শফিকুল আলম সাহেব জানান, উপদেষ্টারা রাষ্ট্রীয় অতিথি অতিথি ভবন যমুনায় গিয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং প্রধান উপদেষ্টা তা গ্রহণ করেছেন, কিন্তু তাদের পদত্যাগপত্র এখনই কার্যকর হবে না। এটি কার্যকর হবে নির্বাচনের তফসিল ঘোষণা করার সঙ্গে সঙ্গে, অর্থাৎ যদি নির্বাচনের তফসিল ঘোষণা না হয় তাহলে এটি কার্যকর হচ্ছে না। তাহলে এইটি কোন ধরনের পদত্যাগ? এই তামাশার প্রয়োজনটা কি ছিল, যেটি নিয়ে সারা দেশে হাস্যরসের সৃষ্টি হয়েছে যেমন তেমন সমালোচনা বিতর্ক চলছে। যদি তারা পদত্যাগ করেই থাকেন তাহলে স্পষ্ট কেন ঘোষণা দিলেন না যে আমরা অমুক দিন থেকে পদত্যাগ করছি বা আজকে থেকে পদত্যাগ করছি বা কালকে থেকে পদত্যাগ করছি? এই ধরনের বিরল পদত্যাগ এর আগে কি আপনারা কেউ দেখেছেন বা বাংলাদেশ কখনো দেখেছে কি? এটি একটি বিরাট প্রশ্ন দর্শক, আপনাদের কাছে রেখে গেলাম, আপনারা জানাবেন।
এরপরে এই দুই উপদেষ্টার বিরুদ্ধে রয়েছে নানান অনিয়ম, দুর্নীতি সহ নানা ধরনের অভিযোগ। সেগুলো নিয়েও বিস্তর আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। যেমন পদত্যাগ পত্র জমা যেমন উনি দিয়েছেন এবং আসিফ মাহমুদ উনি নাকি ওনার সম্পদের হিসাবের বিবরণীও দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, নাহিদ ইসলামও তো সম্পদের বিবরণী হিসাব দিয়েছিলেন, সেটি কি আমরা জানতে পেরেছি? এবং সেই সম্পদের বিবরণীতে কি ছিল? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএস থেকে শুরু করে তার বিরুদ্ধে যে বিস্তর দুর্নীতির অভিযোগ রয়েছে, সব থেকে সব থেকে বেশি দুর্নীতির অভিযোগ হচ্ছে আসিফ মাহমুদের বিরুদ্ধে। তো সেই জায়গাতে সেই দুর্নীতির কতটুকু তদন্ত হবে বা হয়েছে এবং সেই জায়গাগুলো কতটুকু পরিষ্কার করবেন। এবং মাহফুজ আলমের বিরুদ্ধেও বিভিন্ন অনিয়মের অভিযোগ রয়েছে, যেমন আওয়ামী লীগ সরকারের সময় যেই প্রক্রিয়ায় স্বজনপ্রীতি বা নিজেদের লোকজনদেরকে টিভি লাইসেন্স দেওয়ার অভিযোগ ছিল, ঠিক একই প্রক্রিয়ায় বেসরকারি স্যাটেলাইট টেলিভিশনের লাইসেন্স দিয়েছেন, দুটি টিভির অনুমোদন দিয়েছেন এবং যেটির বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তার দলের রাজনৈতিক সহকর্মীদের, এই অভিযোগ রয়েছে মাহফুজ আলমের বিরুদ্ধে। আবার আসিফ মাহমুদ লিখিত ফিরিস্তিতে দুর্নীতি, অনিয়ম দমন কি কি করেছেন এর বিরুদ্ধে তা নেই। স্বচ্ছতা নিশ্চিতে, অপচয় দূর করতে, প্রকল্পের গুণগত মান ও কাজের মান বৃদ্ধি করতে কি কি পদক্ষেপ নিয়েছিলেন উনি, সেগুলো নেই, উল্লেখ নেই। এই বিষয়ে এই বিষয়ে টিআইবির বা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের কাছে জানতে চাওয়া হলে তিনি মন্তব্য করেন যে ছাত্র প্রতিনিধি দুই উপদেষ্টার কাছে মানুষের প্রত্যাশা ছিল অনেক, সেই প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ভূমিকা রাখতে তারা পারেননি। তা বলা যাবে না যে তারা যে পেরেছেন সেটি বলা যাবে না, তার মানে পারেননি, বরং তাদের মন্ত্রণালয়ের বিরুদ্ধে বিস্তর দুর্নীতির অভিযোগ এবং তাদের বিরুদ্ধে স্বজনপ্রীতি ও স্বার্থের দ্বন্দ্বমূলক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। দুই বিদায়ী উপদেষ্টাকে গত সেপ্টেম্বরের মাঝামাঝিতেই পদত্যাগ করতে বলা হয়েছিল, কিন্তু তারা তখন পদত্যাগ করেননি, এ বিষয়টি উল্লেখ করেন ইফতেখারুজ্জামান। এবং ক্ষমতার আকর্ষণের প্রতি তাদের যে মোহ, সেটি ভালো দৃষ্টিতে জনগণ নেয়নি, এটিও তিনি মন্তব্য করেন। সব মিলিয়ে আসিফ মাহমুদ উপদেষ্টা ছিলেন পনেরো মাস আর মাহফুজ আলম ছিলেন তেরো মাস। এ সময়ে সরকার থেকে কি কাজ করেছেন, কেমন করেছেন, সেই প্রশ্ন আসছে। কারণ জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদের পক্ষ থেকে তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল এবং তারা নতুন বন্দোবস্তর কথা বলেছিলেন, নতুন বাংলাদেশের কথা বলেছিলেন। তাহলে সেই জায়গাতে তারা কি নতুন বন্দোবস্ত দিয়ে গেলেন, কি উপহার দিলেন? সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিদেশ গমনের কালে এয়ারপোর্ট থেকে তার লাগেজ থেকে একটি একে ফোরটি সেভেন রাইফেলের ম্যাগাজিন উদ্ধার হয়েছিল। সেই অস্ত্র কোথায়? পরবর্তীতে উনি বলেছিলেন যে তার নিরাপত্তার জন্য তিনি নাকি অস্ত্রের লাইসেন্স নিয়েছিলেন। তাহলে কি সরকার একে ফোরটি সেভেনের লাইসেন্স দিয়েছিল তাকে? যদি দিয়ে থাকে সেটির ব্যাপারে তিনি কি করেছেন বা কি করবেন? নির্বাচনের আগে তো অস্ত্র জমা দিতে হয়, জমা দিতে হবে। এই ব্যাপারেও কোনো সুস্পষ্ট বক্তব্য কি তিনি রেখেছেন? এছাড়া মাহফুজ আলমের বিরুদ্ধে রয়েছে বিভিন্ন মিডিয়ার উপরে খবরদারির অভিযোগ। সর্বোপরি পদত্যাগই যদি করলেন, তাহলে এ কোন ধরনের পদত্যাগ? এই নাটকের শেষ কোথায়? যদিও বাংলাদেশের অধিকাংশ মানুষই এখনো মনে করেন যে আদৌ নির্বাচন হবে কিনা, এবং এই সরকারের উপরে অধিকাংশ মানুষই এখন আর আস্থা রাখে না। নির্বাচন নিয়ে দেশের আহ প্রায় সকল রাজনৈতিক দল, এনসিপি, জামাত, এই যে জোটটা রয়েছে এই অংশটা ব্যতীত সবাই চিন্তিত, নির্বাচন নিয়ে সন্দিহান, সরকারের উপর কারো আস্থা নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এমনটি রাজনৈতিক বিশ্লেষকগণ বিশ্বাস করেন না, যদিও আমরা এটি বিশ্বাস করতে চাই। তাহলে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয় তাহলে ওনার এই পদত্যাগের কি হবে, ওনাদের এই পদত্যাগের কি হবে, এটি একটি বড় প্রশ্ন। আরেকটি প্রশ্ন হচ্ছে যে ওনারা কোন দলে যোগ দিবেন? যেহেতু ওনারা এনসিপির প্রতিনিধি ছিলেন এবং সেই জায়গাতে এনসিপির সাথে আবার ওনাদের টানাপোড়েন শুরু হয়েছে। শোনা যাচ্ছে এনসিপিতে যেহেতু বড় পদ এখনই পাচ্ছেন না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, তাই তিনি নাকি গণ অধিকার পরিষদে যোগ দিতে পারেন। এটিও একটি জটিল বিষয়, জটিল সমীকরণ। এখানে এখনই কিছু মন্তব্য করা দুষ্কর, কারণ এই জায়গাতেও খেলা রয়েছে। আসলেই তারা কোন দলের এজেন্ট হিসাবে কাজ করেছে এটি বোঝা যাবে আরো পরে, পরিষ্কার হতে আরো সময় লাগবে।
ওনারা বিশেষ করে আসিফ মাহমুদ যেহেতু নির্বাচনে অংশগ্রহণ করবেন, কোন দল থেকে টিকিট নেয় বা কোন দল বা কোন দলগুলো তাদেরকে সমর্থন দেয়, তখনই বিষয়গুলো আসলে স্পষ্ট হবে। তারা আসলে মূলত কাদের এজেন্ট ছিলেন বা তারা কাদের এজেন্ট হিসাবে কাজ করছে বা করেছিল বা এখনো করছে। এখন একটি উক্তি মনে পড়ে গেল, আহ দিগ্বিজয়ী যুদ্ধ বিজেতা বিজেতা গ্রেট আলেকজান্ডার বলেছিল যে সত্যি সেলুকাস কি বিচিত্র দেশ, আসলেই কি বিচিত্র দেশ, এই দেশেই সম্ভবত সম্ভব পদত্যাগ করেও ক্ষমতায় থাকা। তাই হচ্ছে, পদত্যাগও করলাম আবার ক্ষমতায়ও থাকলাম। এই নাটকের শেষ কোথায় দর্শক? এটি কি খুব প্রয়োজন ছিল? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।